জানালার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকা মানুষটির নাম মহসিন আলী। একসময় মোটরসাইকেল চালিয়ে নিজের পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন এই মানুষটি। তিন সন্তান, স্ত্রী এবং বাবা মার মুখে খাবার তুলে দেওয়ার জন্য প্রতিদিন যে কঠোর পরিশ্রম তিনি করেছিলেন, তার কোনো ক্লান্তি ছিল না তার কাছে। অথচ আজকে সেই কর্মঠ মানুষটি ক্যান্সারের থাবায় নিঃশেষ হয়ে যাচ্ছেন। পরিবারের ভবিষ্যৎ আজ এক অনিশ্চয়তার অন্ধকারে ডুবে যাচ্ছে।
বিগত এক বছর যাবৎ একটা ফুড়া হয়েছিল জিহ্বার মধ্যে, এটা ইনফেকশন থেকে আজকে আমরা চিকিৎসা করানোর অবস্থায় ডাক্তারের কাছে জানতে পারি যে এটা ক্যান্সারে ধারণ করছে। এখন বর্তমানে আমরা এটা চালানোর মধ্যে খুব হিমশিম খাইলাম। আমরা যতটুকু পুঁজি আছিল এতটুকু আমরা ক্ষয় করছি এটার ভিতরে। এখন আমরা খুব একটা আর্থিক সমস্যার মধ্যে আছি। আর অনেকে এই পর্যন্ত অনেক সাহায্য করছেন দেশ এবং বাইরে থেকে, আমার বন্ধু বান্ধব যারা আছে, আমরাও কাজ করলাম এর ভিতরে। এখন আমরা খুব কষ্টের মধ্যে আছি। মোটামুটি আমরা এই চিকিৎসার 60% আমরা এটা পাস করে নিছি। এখন লাস্টে যে থেরাপি গুলো রয়েছে, এখন থেরাপি লাগে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা লাগে। থেরাপি দিতে গেলে আপনার ঢাকা যাওয়া লাগবে, প্রায় 1.5 মাস থেরাপি কন্টিনিউ করা লাগবে। ওই থেরাপিটা দিলে মোটামুটি আমরা ইনশাল্লাহ আমরা ভালো হয়ে যাবো আশা করি। এখন আমরা আপনার কাছে এতটুকু আবেদন করলাম যে যে যেখান থেকে পারবেন, যতটুকু পারেন তারা হেল্প করতে আর কি। এখন মনে করেন হ্যাঁ, যদি আপনাদের মধ্যে ফিরে আইতে চায়, মনে করেন এটা ভালো একটা ট্রিটমেন্টের দরকার, ওই সাহায্যটাই আপনার কাছে আমি মানে চাইলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মহসিন আলী। আমার পায়ে একটা জিহ্বার মধ্যে টিউমার হয়েছে। আমি প্রথমে সদর হসপিটাল দেখাই, দেখানির পরে বাদে প্রাইভেট এখন ডাক্তার দেখাইছি। দেখানির পরে তাইন কইছে এটা ওষুধ খাও, ওষুধ খাইলে ভালো হয়ে যাবো। আমিও 2 সপ্তাহ 3 সপ্তাহ ওষুধ খাইতে গেলে ডাক্তারে খাইছি, খানির পরে কমে না। বাদে ডাক্তার এটা কইলো, এটা তুমি এক কাম করো, আমি তোমার একটা জিনিস কই, তুমি এটা করো। আমার কইলো তোমার এখান থেকে একটু জিহ্বার থেকে একটু মাংস কাটতে নিবো, নিয়ে টেস্ট পাঠাইবো ঢাকা। হ্যাঁ, আমি কইছি জি আচ্ছা স্যার আপনার করো। করছে, করার পরে ঢাকা থেকে রিপোর্ট হয়েছে, ভালো আছে। ভালো হয়েছে, অপারেশন করলে ভালো হয়ে যাব, খাইতে পারলে ভালো হয়ে যাব। করলাম, অপারেশন করলাম। অপারেশন করার পরে আমি ভালা, সুস্থ। 2 মাস পরে আবার টিউমারটা হয়ে গেছে। টিউমারটা হয়ে গেছে বাদে আবার ওই ডাক্তারের কাছে গেলাম, 2 সপ্তাহ ওষুধ খাইলাম, টিউমারটা কমে না। বাদে ডাক্তারে আমারে সিলেট পাঠাইলো। সিলেট পাঠানোর পরে ডাক্তারে দেখতে কইলো তাড়াতাড়ি অপারেশন করো। আমি এই সময় অপারেশন করলাম। ওই অপারেশন করার পরে যেখান কাটতে পারাইছে ওই কাটা জায়গার মাঝে আমারে কইলো ডাক্তারে যে গুতো আইছে ক্যান্সার ধরা পড়ছে। আমি বিশ্বাস করছি না, আমি ওই টিউমার এটা ক্যান্সার নিয়ে বিশ্বাস করছি না। বাদে আবার অপারেশন করার পরে প্রায় দেখা যায় 15 দিন পরে, 1 মাস পরে আবার হয়ে গেছে আর একটা, ওই জিহ্বার মাঝে আবার হয়ে গেছে। বাদে আমি আবার ওই ডাক্তারের কাছেও গেলাম সিলেট। সিলেট যাওয়ার পরে ডাক্তারে কইলো এটা ওষুধ খাইলে কমে যাব। খাইলাম, ওষুধ কমে না। বাদে তাইন আবার কইলা যে আপনি এক কাম করো, ক্যান্সার বিশেষজ্ঞ দেন। আমি ক্যান্সার বিশেষজ্ঞ গেলাম, দেখাইলাম, দেখানির পরে তাইন কইলা ক্যান্সার।
বাদে তাইনের কথা সিলেটে, তাইনের কথা বিশ্বাস করছি না, বিশ্বাস না করে আমি ময়মনসিংহ গেলাম, ময়মনসিংহ গেলাম, গিয়া প্রাইভেট একজন ক্যান্সার বিশেষজ্ঞ দেখাইলাম, তাইনে কইলে এটা টিউমার, টিউমার অথবা ক্যান্সার। ওই বাদে আমি সকলের কথা বিশ্বাস করে বাদে আমি যেন কিমো দিতে গেলাম, চাইরটা কিমো দিলাম, চাইরটা কিমো দেওয়াতে আমার প্রায় বাক্কা টেকা গেছে, প্রায় 2-2.5 লাখ টাকা গেছে কিমো দিতে বাদে। বাদে মানে কইলা তাইনে আপনার ছোটখাটো একটা অপারেশন হইব আর রেডিও থেরাপি দিব আপনাদের 2 টাকা। আমি টাকা দিলাম, গিয়া অপারেশন করলাম, বহুত বড় একটা অপারেশন হয়েছে। আমার এই সাইডে, এই সাইডে জিহ্বা দুই সাইডে কোনো কিছু নাই, সবটা খাইতে ফালাই দিছে। বাদে অপারেশন করলাম, মানে বর্তমানে আমার যা সম্বল আছে সব সম্বল আমার শেষ। আমি 6-7 লাখ, 8 লাখ টাকার মতো আমার খরচ হয়ে গেছে। আমার কাছে মানে চলার মতো কোনো টাকা নাই। আমি সামনে জানে যে চিকিৎসা করবো, এই চিকিৎসা করার মতো আমার সম্বল নাই। আমার তিনটা সন্তান আছে, একটা সন্তান আছে ছেলে আর দুইটা মেয়ে। আমি যে বাসা ভাড়া থাকি, আমার তো কোনো অর্থ সম্বল নাই, আমার বাড়ি ভিটা নাই, কিচ্ছু নাই। আমি অস্থায়ী মানুষ। আমি বাসা ভাড়া থাকি, বাসা ভাড়া প্রায় আজকে প্রায় 6-7 মাসের বাসা ভাড়া আসতেছে, 8-9 মাসের বাসা ভাড়া আসতেছে। বর্তমানে আমার বাচ্চা কাচ্চারে আমি মুখের খাবার তুলে দিতে পারলাম না, আমি অসহায়, খুবই অসহায় বলতে আমি বিছানাত আছি বর্তমানে, আমি কোনো কাম কাজও করতে পারি না, চিকিৎসা চালাই যেতে পারলাম না টাকার অভাবে। আপনারা যদি আমার একটু সাহায্য করেন, আমার বাচ্চা কাচ্চা একটু না হয়, আমার একটু আপনারা সাহায্য করেন।
আমার স্বামী অসুস্থ, আজকে 8-9 মাস ধরে হসপিটাল আর বাইরে দৌড়াদৌড়ি করতে করতে বড় অসহায় আছি। আপনারা একটু দোয়া করেন, আর যদি পারেন একটু হেল্প করেন।
কিছুদিন আগে কানের নিচে একটি ছোট্ট ফোড়া দেখা দেয় মহসিনের। প্রাথমিকভাবে তেমন গুরুত্বই দেননি তিনি, কিন্তু সেই ফোড়া দ্রুত টিউমারে রূপান্তরিত হয়। শহরের বিভিন্ন চিকিৎসকের কাছে ঘুরেও কোনো সমাধান মেলেনি তার। অবশেষে সিলেটের একটি হাসপাতালে গেলে ধরা পড়ে তার ক্যান্সার। চিকিৎসকরা জানান, ক্যান্সারের প্রথম ধাপে রয়েছেন তিনি, কিন্তু প্রতিদিন জীবন যুদ্ধে জিততে হলে তাকে প্রতি সপ্তাহে পাঁচবারের বেশি ক্যান্সার থেরাপি দিতে হবে। অথচ চিকিৎসার এই ব্যয়ভার বহন করা তার পক্ষে প্রায় অসম্ভব। মহসিনের জীবন এতদিন সুন্দরভাবেই চলছিল, তবে তার ক্যান্সার তার স্বাভাবিক জীবনযাপনকে ধ্বংস করে দিয়েছে। পরিবারের নিত্যদিনের আহার যোগান যেখানে তার কাছে কঠিন হয়ে দাঁড়িয়েছে, সেখানে চিকিৎসার ব্যয় বহন করা তার কাছে কল্পনার বাহিরে। সহায় সম্বলহীন মহসিন ইতিমধ্যে ধার দেনা করে 3-4 লক্ষ টাকা চিকিৎসার পেছনে খরচ করেছেন, কিন্তু বর্তমানে তার অর্থের অভাবে থেরাপি বন্ধ হয়ে আছে। এখন শুয়ে বসেই বাচ্চাদের সাথে অলস সময় কাটাচ্ছেন।